বরাহনগর মঠ সম্বন্ধে আলোচনা হচ্ছে। এবার চতুর্থ পরিচ্ছেদের তৃতীয় অংশ, নরেন্দ্রাদির ঈশ্বর জন্য ব্যাকুলতা ও প্রায়প্রবেশন প্রসঙ্গ। কলিকাতার সেই নিচের ঘরে নরেন্দ্র মণির সহিত কথা কহিতেছেন। নরেন্দ্র এখন ভক্তদের নেতা। মঠের সকলের অন্তরে তীব্র বৈরাগ্য। ভগবান দর্শনের জন্য সকলে ছটফট করিতেছেন। নরেন্দ্র মণির প্রতি, আমার কিছু ভালো লাগছে না, এই আপনার সঙ্গে কথা করছি, ইচ্ছা হয় এখনই উঠে যায়। নরেন্দ্র কিয়ৎক্ষণ চুপ করিয়া রহিলেন। কিয়ৎক্ষণ পরে আবার বলিতেছেন, প্রায় প্রবেশন করব। মণি, তা বেশ, ভগবানের জন্য সবই তো করা যায়। নরেন্দ্র, যদি খিদে সামলাতে না পারি? মণি, তাহলে খেয়েও আবার লাগতে হবে। নরেন্দ্র আবার কিয়ৎক্ষণ চুপ করিলেন। নরেন্দ্র, ভগবান নাই বোধ হচ্ছে, যত প্রার্থনা করছি একবারও জবাব পাই নাই। কত দেখলাম মন্ত্র সোনার অক্ষরে জলজল করছে, কত কালীরূপ আর অন্যান্য কত রূপ দেখলুম, তবু শান্তি হচ্ছে না। 6টা পয়সা দেবেন? নরেন্দ্র শোভাবাজার হইতে শেয়ারের গাড়িতে বরানগরের মঠে যাইতেছেন, তাই 6টা পয়সা। দেখিতে দেখিতে সাতু সাতকড়ি গাড়ি করিয়া আসিয়া উপস্থিত হইলেন। সাতু নরেন্দ্রের সমবয়স্ক, মঠের ছোকরাদের বড় ভালোবাসেন ও সর্বদা মঠে যান। তাহার বাড়ি বরানগরের মঠের কাছে। কলিকাতার অফিসে কর্ম করেন। তাদের ঘরে গাড়ি আছে, সেই গাড়ি করিয়া অফিস হইতে আসিয়া উপস্থিত হইলেন। নরেন্দ্র মণিকে পয়সা ফিরাইয়া দিলেন, বলিলেন, আর কি সাতুর সঙ্গে যাব, আপনি খুব খাওয়ান। মণি কিছু জল খাবার খাওয়াইলেন। মণিও সেই গাড়িতে উঠিলেন, তাহাদের সঙ্গে মঠে যাইবেন। সন্ধ্যার সময় সকলে মঠে পৌঁছিলেন। মঠের ভাইরা কিরূপে দিন কাটাইতেছেন ও সাধন করিতেছেন মণি দেখিবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পার্শ্বদের হৃদয়ে কিরূপ প্রতিবিম্বিত হইতেছেন তাহা দেখিতে মণি মাঝে মাঝে মঠ দর্শন করিতে যান। মঠে নিরঞ্জন নাই, তাহার একমাত্র মা আছেন, তাহাকে দেখিতে বাড়ি গিয়াছেন। বাবুরাম, শরৎ, শশী, কালী পুরীক্ষেত্রে গিয়াছেন। সেখানে আরও কিছুদিন থাকিয়া শ্রী শ্রী রথযাত্রা দর্শন করিয়া আসিবেন। জয় ঠাকুর।